রোশনের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি শ্রাবন্তীর, তবু আবারও তৃতীয় প্রেমে পড়লেন। তবে দু হাজার উনিশ সালে কাউকে কিছু না জানিয়ে চুপি চুপি পাঞ্জাবের চণ্ডীগড়ে গিয়ে তৃতীয় বিয়েটা সেরে ফেলেছিলেন শ্রাবন্তী। তার হ্যান্ডসাম বরকে দেখে মুগ্ধ হয়েছিল নেটপাড়া। তারপরই আলোচনায় উঠে আসে যে রোশন সিং এবং শ্রাবন্তীর তিন নম্বর বিয়েও সুখের হয়নি। বছর ঘুরতেই আলাদা হয়ে যায় দুইজনে। দু হাজার কুড়ি সালের পুজোর ঠিক আগেই ছাদ আলাদা হয়ে গিয়েছিল রোশন ও শ্রাবন্তীর। তবে আইনত আজও স্বামী স্ত্রী দুজনে, চলছে ডিভোর্সের মামলা। তবে দু হাজার একুশ সালে রোশনের থেকে ডিভোর্স চেয়ে আদালতে মামলা ঠুকেছিলেন নায়িকা। তবে সেই মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে। এর মাঝেই চর্চা যে রোশনের জীবনে নাকি ঝুঁকি দিচ্ছে নতুন রোশনি। এবার এক অন্য সুন্দরীর সঙ্গে রোশনের বহু লগ্ন ছবি সামনে আসতেই হইচই যে রোশন ও শ্রাবন্তীর সংসার ভাঙার পর আঙুল উঠেছিল শ্রাবন্তীর দিকেই, কারণ আগেও দুইবার ভালোবাসায় বিয়ে ভেঙেছিল নায়িকার। তবে তৃতীয়বারও সংসার টিকেনি রোশনের সঙ্গে। ডিভোর্সের আগেই কখনো নায়ক তো কখনো পরিচালকের সঙ্গে নাম জড়িয়েছিল শ্রাবন্তীর। কিন্তু এবার রোশনের জীবনেও নতুন বসন্ত। শ্রাবন্তীর স্বামী রোশনের সমাজ মাধ্যমের পাতায় দেখা গেল একটি ছবি, যেখানে কালো পাঞ্জাবি পরে হাসি মুখে দাঁড়িয়ে রয়েছেন রোশন। তবে পাশে দাঁড়িয়ে তাকে মুগ্ধ হয়ে দেখছেন এক সুন্দরী। তার পরনে সাদা ঢাকাই জামদানি এবং সোনালি রাঙা ব্লাউজ, সাজ পোশাকে বাঙালির ঝলক। তবে সেই সুন্দরীর পরিচয় জানা যায়নি। তবে অনেকেই বলে নিন্দে করেছেন যে ইতিমধ্যেই নাকি বাগদা সেরে ফেলেছেন দুজনে, সেই নিয়ে ফিসফিসানিও কম নয়। তবে যদিও এই প্রেমের জল্পনা আদেও সত্যি কিনা তা অজানা এবং এখনও পর্যন্ত এই নিয়ে রোশনের সঙ্গে যোগাযোগ করা হয়নি। তবে এবার মুখ খুলেছেন আইনজীবী যে শ্রাবন্তীর সঙ্গে আইনি বিচ্ছেদের আগেই আগে কিভাবে এঙ্গেজমেন্ট সম্ভব তা নিয়ে দ্বন্দ্ব এবার সকলেরই। যে রোশনের আইনজীবী টিভি নাইন বাংলাকে জানান, এখনও ওদের রোশন ও শ্রাবন্তীর ডিভোর্স হয়নি, তবে আইনি বিচ্ছেদ না হওয়া পর্যন্ত কেউই এঙ্গেজমেন্ট করতে পারেন না। তবে প্রসঙ্গত দু হাজার একুশ সালের জুলাই মাসে শ্রাবন্তীর সঙ্গে সংসার করতে চেয়ে বৈবাহিক অধিকার পুনঃ প্রতিষ্ঠা পুনরায় মামলা দায়ের করেছিলেন রোশন সিং এবং শিয়ালদাহ ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টে মামলা জারি করেছিলেন শ্রাবন্তীর তৃতীয় স্বামী। তবে তারই জবাবে বিবাহ বিচ্ছেদ মামলা দায়ের করেন শ্রাবন্তী। তবে রোশনের সঙ্গে সংসার ভাঙার পর একই অবসানের ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে নায়িকার ঘনিষ্ঠতার গুঞ্জনও শোনা গিয়েছিল। তবে পরবর্তীতে একজন জিম টনারের সঙ্গেও শ্রাবন্তীর ঘনিষ্ঠতা ছিল চর্চায়। তবে এখন বর্তমানে সাম্প্রতিক দেবী চৌধুরানী পরিচালক শুভজিৎ মিত্রর সঙ্গে শ্রাবন্তীর প্রেমের জল্পনা ভেসে বেড়াচ্ছে টলিউডে। তবে যদিও সেটাকে নেহাত গুজব বলেই উড়িয়ে দিয়েছেন দুই পক্ষেই। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। এই ধরনের আরও নিত্য নতুন নায়ক নায়িকাদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।